আসসালামু আলাইকুম। সুস্থতা মানুষের একটা অনেক বড় নিয়ামত। আল্লাহ শরীরটা মানুষের ভালো রাখা বড় একটা নিয়ামত আল্লাহর কাছে। সকলে স্বাস্থ্যটা যে ভালো থাকে এই আবদারটাই করবেন আল্লাহর কাছে। স্বাস্থ্য খারাপ হলে দুনিয়াতে আসলে কিছুই ভালো লাগে না। স্বাস্থ্যই সকল সুখের মূল, এই কথাটা হচ্ছে চিরন্তন সত্য। মানুষের স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। একজন সুস্থ মানুষ আর একজন অসুস্থ মানুষের মধ্যে পার্থক্য করলেই বোঝা যায় যে সুস্থতা যে আল্লাহর কত বড় একটা নিয়ামত আর দান। কেউ যদি অসুস্থতার কারণে তার নিজের দৈনন্দিন কাজগুলা নিজে না করতে পারে, পৃথিবীর বুকে সে যে কত অসহায়, এটা একমাত্র যে অসুস্থ উনিই বলতে পারে। তাই আমরা সকলে স্বাস্থ্যের প্রতি যত্নবান হই। স্বাস্থ্যের জন্য কোনো কিছু ছাড় নাই। স্বাস্থ্য সকল সুখের মূল। তাই স্বাস্থ্যই মানুষের প্রকৃত সম্পদ। অর্থের লোভে আমরা স্বাস্থ্যের দিকে তাকাই না। স্বাস্থ্যের দিকে না তাকিয়ে শুধু অর্থের উপার্জনের জন্যই সময় কাটাতে কাটাতে স্বাস্থ্য একেবারেই অসুস্থ বানিয়ে ফেলি। কষ্ট করে যে অর্থ উপার্জন করলাম, সেই অর্থই আবার চিকিৎসা করতে করতে আপনার ব্যয় করে ফেললাম। এই অর্থের কামানোর কোনোই মূল্য নেই। তাই স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। অসুস্থতা আছে, থাকার কারণেই স্বাস্থ্যের যে কি মূল্য, সুস্থতার যে কি আল্লাহর নেয়ামত তা বুঝতে পারছি। তাই সকলের কাছে অনুরোধ, স্বাস্থ্যের দিকে নজর দিবেন, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।